নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি বিহারের প্রসিদ্ধ খাবার লিটি চোখা। প্রথমে আটা নিয়েছি, তার মধ্যে নুন আর সাদা তেল মিশিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। যেরকম রুটি বানানোর ডোটা হয় সেরকমই সফট। তারপর কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অন্য একটা পাত্রে নিয়েছি ভিতরে স্টাফিংয়ের জন্য বেসন নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, নুন মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখাটা অবশ্যই শুকনো, এখানে লেবু চিপেও আপনারা দিতে পারেন। তো আমি এখানে লেবুর রসও দিয়েছি। তারপর সবটা একসাথে মিক্স করে নিয়েছি একটা হাতের সাহায্যে। আর একদম মেখে একদম দেখুন আমার একদম সুন্দর হয়ে একদম মুঠো মুঠো হয়ে গেছে। তারপর আমি ওইখানে যে রেস্টে রেখে দিয়েছি আটাটা, ওইটা থেকে একটু গোল করে তারপর ভিতরে বেসনের স্টাফিংটা ভরে দিচ্ছি। এইভাবে আমি এটাকে প্যাক করে নিচ্ছি। তারপর দেখুন কি সুন্দর একটা পুটলি বানিয়ে দিয়েছি এবং পুটলিটাকে আরেকটু গোল গোল করে নিতে হবে। এটা আপনারা চুলাতেও আছে না স্টিমে করতে পারেন, স্টিম বলতে কি হিটে করতে পারেন। আমি এখানে ওভেন ইউজ করেছি। তারপর এটার জন্য যে চাটনিটা প্রয়োজন, এই চাটনিটার জন্য আমি করেছি দুটো বেগুন, বেগুনের ভিতরে আমি রসুনও দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি একটা টমেটো, দিয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে খোসা ছাড়িয়ে তারপর একটা মিক্সার জারে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টের মধ্যে দিয়েছি আমি এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমার যে লিটিগুলি হয়ে গেছে, এটা একটা ভালো ঘিয়ের মধ্যে, ঘিটাও আমি হাতে বানিয়েছি, ঘিয়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি চাটনিটার সাথে পরিবেশন করে নিলাম। দারুণ হয় খেতে, আপনারা খেয়ে দেখবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ভালো।